ভোর চারটা পাঁচ মিনিটে সৌদি এয়ারলাইন্সের একটি বিমানের উড্ডয়নের মাধ্যমে শুরু হয় চলতি বছরের হজযাত্রা। প্রথম ফ্লাইটে চারশো পনেরো জন হজযাত্রী জেদ্দার উদ্দেশ্যে রওনা হন। এদিন হজ ফ্লাইটের উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। এ সময় যাত্রীদের সব ধরনের সহযোগিতা নিশ্চিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান ধর্মমন্ত্রী। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
মুসলমানদের সর্ববৃহৎ সম্মেলন হজ পালনে কাবার পথে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা। সৌদিয়া এয়ারলাইন্সের প্রথম ফ্লাইটে সৌদির উদ্দেশ্যে ঢাকা ছাড়েন চারশো তেরো জন হজযাত্রী। প্রথম দিনে সাতটি ফ্লাইটে সৌদি আরব যাওয়ার কথা রয়েছে মোট দুই হাজার সাতশো পঁচাশি জন হজযাত্রীর। হজ নিবন্ধন প্রক্রিয়া সহ সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ জানান যাত্রীরা।
সার্বিক পরিবেশ আমরা খুব ভালো পেয়েছি, কোনো সমস্যা বোধ করিনি।
আমরা সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, দেশের সরকারের জন্য দোয়া করব। আমরা অন্যান্য বছরের থেকে সুবিধা অনেক ভালো পাইছি।
দুনিয়াবি কাজের পাশাপাশি যাতে আমরা পরকালের কাজ করে যেতে পারি সেই সুযোগ দেয়, সেই জন্য আবারও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দেশবাসীর জন্য দোয়া করবো এবং নিজের আত্মীয় স্বজন এবং প্রত্যেকের জন্য দোয়া হবে, সারে জাহানের জন্য দোয়া হবে।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
আশকোনা হজ ক্যাম্পে সৌদিভিত্তিক ফ্লাইনাস এয়ারলাইন্সের Hajj Flight উদ্বোধন করেন ধর্মমন্ত্রী। এ সময় হজ সংশ্লিষ্ট সকল সংস্থাকে সর্বোচ্চ আন্তরিকতায় যাত্রী সেবা দেওয়ার আহ্বান জানান তিনি।
কোনোভাবেই বিমানে যাতায়াতের সময় সম্মানিত হজযাত্রীগণ কোনোরূপ অসহায়ত্ব বোধ না করে কিংবা অস্বস্তিতে না ভোগ করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দেশের সম্মানিত হজ যাত্রীদের অনেকেই আছেন যারা তিল তিল করে জমানো সঞ্চয় দিয়ে হজ করে থাকেন। তাদের আবেগ অনুভূতিকে সম্মান দেখাতে হবে।
অনুষ্ঠানে ভিসা না পাওয়া প্রায় তিরিশ হাজার হজ প্রত্যাশীর সমস্যা সমাধানের আশ্বাস দিলেন হাব সভাপতি।
হজ ব্যবস্থাপনা এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ সব কিছু ভালো, সামান্য কিছু ভিসা হওয়ার এখনো বাকি আছে, আমাদের হাতে আরো দুই দিন সময় আছে, ইনশাআল্লাহ ভিসা সব হয়ে যাবে।
চলতি বছর হজে যাওয়ার উদ্দেশ্যে নিবন্ধন করেছেন তিরাশি হাজার তিনশো এগারো জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার চারশো ষোলো এবং বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন। শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।